আমাদেরকে তো মিষ্টি টিষ্টি খাওয়াইলা না, খাওয়াইবা?
খাওয়াবো ইনশাআল্লাহ।
আমরা কখনো ইউটিউবার হওয়া সম্ভব না। আমাদের ভিডিওগুলো সবাই দেখে গতিকে আমরা ইউটিউবার। হ্যালো my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। তো আজকে হচ্ছে নতুন বছরের প্রথম দিন। আজকে ব্যবসাতে খুব লেট করে নেমছি। সত্যি কথা যেটা, আজকে এত লেট করে নামার কোনো উদ্দেশ্য ছিল না। আর বাসায় আজকে ঘুম থেকে উঠছি 12টা বাজে, কালকে ঘুমাইছি হচ্ছে 2:30টা বাজে। আরেকটা বিষয় বলছিলাম ভিডিওর মধ্যে গতকালকে যে আমি মানে দুইটা মানুষকে খাওয়াবো প্রথম বছর উপলক্ষে। সবাই হাজার হাজার টাকা বাজে খরচ করতেছে, আমি কোনো এক টাকা খরচ করি না। আমার টার্গেট ছিল যে দুইটা গরিব মানুষকে খাওয়াবো। তো আজকে তো আর খাওয়ানো হলো না, ইনশাল্লাহ টার্গেট আছে আগামীকালকে খাওয়াবো। তো সবাই আশা করি দোয়া করবেন। আর নতুন বিজনেস যেটা চালু করবো ইনশাল্লাহ দুই একদিনের ভিতরে চালু হয়ে যাবে। কারণ হচ্ছে যে কি, আমার এই সেটটা দিয়ে বুস্টিং করা যাইতেছে না। যদি বুস্টিং করা যেত তাহলে আমার ভিডিওটা মানে দ্রুত মানুষের কাছে প্রচার হইতো, বা যে শার্ট প্যান্ট গেঞ্জি আনবো এগুলো বুস্ট করতে হবে। কারণ হচ্ছে তো আমার আইডিটা যে আইডি দিয়ে করবো এই আইডিটা নতুন আইডি, কারণ অন্য আইডি দিয়ে মানুষের কাছে প্রচার হবে না, কম হবে। তো গাইজ সত্যি একটা কথা বলি আপনাদেরকে, আমরা সবাই হচ্ছে, আমরা কখনো ইউটিউবার হওয়া সম্ভব না। আমাদের ভিডিওগুলো সবাই দেখে গতিকে আমরা ইউটিউবার। আর ছোট্ট বাচ্চাদের একটা আশা থাকে যে একজন ইউটিউবারের সাথে একটা ভিডিও করার জন্য বা মোবাইলের মধ্যে স্ক্রিনের মধ্যে তার ছবিটা দেখা যাবে, সেরকম একটা। আমি এখানে ভিডিও করতেছিলাম, আমি এখানে তো কন্টিনিউ ভিডিও করি, ভিডিও করে যাইতেছিলাম, এর মধ্যে আজানও দিছে, আমি ওর জন্য অপেক্ষা করছিলাম। তো ওর নাম হচ্ছে আদনান। তো
Hello guys.
ও হচ্ছে এবারে চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে উঠছে। আরেকটা বিষয় বললি, ও খুব ভালো স্টুডেন্ট। ও বর্তমানে ওর মানে 4 নাম্বার রোল না, 4 নাম্বার রোল নাম্বারে রয়েছে। আমাদেরকে তো মিষ্টি টিষ্টি খাওয়াইলে না, খাওয়াবা?
খাওয়াবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ মিষ্টি খাওয়াবা। গাইজ আলহামদুলিল্লাহ মোটামুটি শুক্রিয়া, দোকানদারি চলতেছে। তো গাইজ আলহামদুলিল্লাহ পারভেজ ভাই দোকানে চলে আসছি। এই যে ওরফে পারভেজ ভাই। আর এই যে দেখেন এখানে একটা ভেজাল লাগছে, গাড়ি লাগাই দিচ্ছে লুকিং গ্লাসে প্রাইভেট কারের। আবার এখানে একটা হুন্ডা ছিল কিছুক্ষণ আগে, ওটাও লাগাই দিয়েছে, পরে ওনারা পুলিশ বক্সে গেছে, যে সমাধান করতেছে। ভালোই ভেজাল চলতেছে আশেপাশে। সত্যি কথা যেটা, আজকে 2 দিন পরে আসছি মাল নেওয়ার জন্য। মাঝখানে 2 দিন দোকানদারি বন্ধ ছিল, ব্লগও দিতে পারি না, শরীর খুব অসুস্থ ছিল। এখন গিয়ে রান্না বান্না করতে হবে, গোসল গা ধুতে হবে, তারপরে হচ্ছে ঘুমাবো। তো গাইজ রাত্র 2:30 বাজে, রান্না বান্না করলাম, রান্না বান্না করে খাওয়া দাওয়ার খেয়ে তারপর ঘুমালাম। তো সকালবেলা উঠলাম। তো আজকের জন্য ভিডিও এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় নিজের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।